হর হর মহাদেব। আজকে আমরা প্রথম যাত্রা জামালপুর শিব মন্দিরে এসে সম্পূর্ণ করেছি।
তো আজ শ্রাবণের প্রথম দিন, অর্থাৎ প্রথম সোমবার আজকে আমরা দেখতে পেয়েছি শ্রীরাম বাহিনীর যে প্রথম যাত্রা, যেখানে মথুরাপুর শিব মন্দির থেকে জামালপুর শিব মন্দির পর্যন্ত তাদের শুভযাত্রা সকাল 3 ঘটিকা থেকে শুরু হয়েছে। এখানে দেখতে পারবেন শ্রীরাম বাহিনীর অনেক যুবকরা আজকে শান্তিপূর্ণভাবে সমাজে একটা মেসেজ তারা দিয়েছে, শান্তিপূর্ণভাবে তাদের র‍্যালি সম্পূর্ণ হয়েছে, যেখানে ধলাই প্রশাসন থেকে নিয়ে শ্রীরাম বাহিনীর যুবকরা এবং এখানে মা বোনেরা সবাই আজ হাতে জল নিয়ে এই শিব মন্দিরে তারা এসে এখানে তাদের সমারোহ এখান থেকে সম্পূর্ণ হয়েছে। এখান থেকে তারা উদ্দেশ্য দিয়েছে তাদের এই মথুরাপুর শিব মন্দির পর্যন্ত। তো আগামী তাদের আরো তিনটি প্রোগ্রাম রয়েছে, যেখানে রয়েছে তাদের আগামী 28 তারিখ যেখান থেকে মথুরাপুর শিব মন্দির থেকে বাঘা শিব মন্দির পর্যন্ত তাদের যাত্রা থাকবে এবং 4 অগাস্টও তাদের আরেকটি যাত্রা রয়েছে এবং 11ই অগাস্ট তাদের সম্পূর্ণ সমারোহ। তো আমরা আজকের দিনের যাত্রা আপনাদিগকে দেখাচ্ছি, আগামী দিনের যে 4 তারিখের সেটাও আপনারা সেভাবে সম্প্রচার হবে। এবং একটি কথা উল্লেখ করে, তো আপনারা যদি তাদিগকে সাহায্য সহযোগিতা যদি হাত বাড়ান, তাহলে তাদের নম্বর আমরা দিয়ে থাকি, সেই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আরেকটি কথা হলো, যদি আপনারা এই সমারোহ যদি আপনারা আসতে চান, এই শ্রীরাম বাহিনীর সাথে যোগাযোগ করতে চান, তাহলে তাদের সাথে আমরা সুমন ভাইয়ের নম্বর লাগিয়ে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন। এবং এই রকমের কার্যক্রম আপনারা প্রতি চারটি কার্যক্রম রয়েছে, সেটাও আপনারা দেখতে পারবেন। তো বিস্তারিত তাদের বক্তব্য রয়েছে, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি।
হর হর মহাদেব। আজকে আমরা প্রথম যাত্রা জামালপুর শিব মন্দিরে এসে সম্পূর্ণ করেছি এবং আমরা সকাল 3 ঘটিকার সময় আমরা সবাই আর র্যালি করে আর জামালপুর শিব মন্দিরে আসে আমাদের পুজো দেওয়া শেষ হয়েছে বর্তমানে। আর আমাদের দ্বিতীয় প্রোগ্রাম ভাগাবাজার 28 তারিখ সকাল 3 ঘটিকার সময় এটার উদ্দেশ্যে রওনা হবে মথুরাপুর পুরাতন শিববাড়ি থেকে। এবং তৃতীয় যাত্রা আমাদের থাকবে রাধানগর শিববাড়িতে 4 অগাস্টে। এবং চতুর্থ যাত্রা দিন আমাদের বিরাট বড় একটা প্রোগ্রাম থাকবে, সেখানে আমি সবাইকে আর নিমন্ত্রণ করছি আমাদের এই প্রোগ্রামে এসে আর উপস্থিত হয়ে এই প্রোগ্রামটাকে সুন্দর ও সফল করে তোলার জন্য অনুরোধ করছি। এবং সম্পূর্ণভাবে আর মহাপ্রসাদের বিতরণ করার ব্যবস্থা থাকবে, আর সবাইকে মহাপ্রসাদ বিতরণ করার জন্য আর অনুরোধ করছি। আজকে আমরা সবাই যুবক সমাজ, শ্রীরাম যুবক বাহিনীর সবাই কার্যকর্তারা আর একত্রিতভাবে আর এই র্যালিকে সম্পূর্ণ করেছে। আর আমাদের ধলাই থানা প্রশাসন, ওনারা আজ অনেক সাহায্য করেছেন আমরাকে। আর আমরা আশাবাদী, গত আগামী যেটা প্রোগ্রাম করব আমরা, সেটাতেও ওনারা আর সাহায্য করবে। ওনারাকেও আর আমাদের কমিটির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের বক্তব্য আমি এখানেই শেষ করছি।
নমস্কার, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা বজরং দল থেকে, বোলবমের। এটাই আজকে আমাদের প্রথম র‍্যালি হলো। শুভকামনা জানাই সবাইকে, নমস্কার করলাম, ধন্যবাদ।